আসসালামু আলাইকুম। টানা দুই দিন পরিশ্রমের পর আমরা আমাদের মুরগির ঘরটি তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। মূলত বেশ কয়েকদিন থেকে আমরা ভাবতেছিলাম যে আমাদের কোয়েল পাখি, মাছ এবং গরুর পাশাপাশি আমরা কি পালন করতে পারি। তো এর মাঝে আমরা একটা আইডিয়া পাই, আমরা দেশি মুরগি পালন করবো ইনশাআল্লাহ। আর এই দেশি মুরগি পালনের পিছনে একটা কারণ আছে, আর সেই কারণটি হলো গত মাসে আমাদের বাড়ির একটা মুরগি ডিম পেড়ে সেই ডিমটি তাপে দেওয়ার জন্য কুচে বসেছিল। কুচে বসা তিন থেকে চার দিন পর অন্য একটা মুরগি ঠিক সেম জায়গায় সেম ভাবে আরো দুই পরপর দুই দিন সেখানে ডিম পাড়া শুরু করলো। প্রথম দিন আমাদের চোখে না পড়লেও এর পরের দিন আমাদের ঠিকই চোখে পড়ছে যে মুরগিটা এখানে ডিম পেড়ে বের হয়ে গেছে। পরবর্তীতে আমরা অন্য জায়গায় এই মুরগির জন্য আলাদা ডিমের ব্যবস্থা করি যে সেখানে সে ভালোভাবে সুন্দরভাবে ডিম পাড়তে পারবে। কিন্তু আগের ওই দুটো ডিম আমরা সেখান থেকে তুলতে ভুলেই গেছি, মানে এক পর্যায়ে আমাদের মনেই পড়েনি যে সেখানে দুটো ডিম পেরেছে আর এটা আমরা তুলে সেই আগের নতুন জায়গায় দিব। এরপর যে ঘটনাটি ঘটে, মুরগি যখন তাপ দেওয়ার প্রায় বিশ দিন চলে আসছে তখন ডিম ফোটা শুরু করছে। কিন্তু তখন আমরা দেখতে পেলাম মুরগির যতগুলো ডিম ছিল সবগুলোই ফুটছে, কিন্তু বাকি দুটো ডিম ছাড়া। তখন আমাদের মনে পড়ে গেল ওখানে যে দুইটা ডিম পেরেছিল অন্য একটা মুরগি, সেই ডিমগুলো হচ্ছে এই দুটো ডিম। আর যেহেতু এই ডিমের সাথে ওই ডিমের সময় সময় মিলে না, আর এটা ফুটবে এটার প্রশ্নই আসে না। আর এই ডিমগুলো নিয়ে আমরা আমাদের কোয়েল পাখির ইনকিউবেটর মেশিনে বসিয়েছিলাম, আর সেখানে ভালোভাবে চার দিন তাপ দেওয়ার পর আলহামদুলিল্লাহ দুইটা ফুটফুটে বাচ্চা বের হয়ে গেছে। আর সমস্যা বাঁধলো এখানে, যখন বাচ্চা দুটো বের হয়ে গেছে আমরা এই বাচ্চা দুটো ওই মুরগির কাছে যখন দিয়েছিলাম, এই মুরগি কোনোভাবে বাচ্চা দুটোকে নিচ্ছে না, বারবার ঠোকর দিতে শুরু করলো। আর তখন কোনো উপায় না পেয়ে সে বাচ্চা দুটি আমরা আমাদের কোয়েল পাখি যখন ব্রুডিং চলতেছিল তখন আমাদের কোয়েল পাখির বাচ্চার সাথে দিয়ে দিই, সেখানেই আমরা তাপ দেওয়া শুরু করি। আর একটা জিনিস দেখে আমরা খুব বেশি অবাক হই, আর সেটা হলো এই কোয়েল পাখির বাচ্চার সাথে মুরগির বাচ্চা খুব সুন্দরভাবে মানিয়ে নিয়ে চলাফেরা শুরু করছে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে এক মাস পরে আমাদের সেই মুরগির বাচ্চা দুটো অনেক বেশ অনেক বড় হয়ে গেছে, যার ফলে আমরা এই চিন্তা ভাবনা করলাম যে আমরা এখানে দেশি মুরগি পালন করা শুরু করব। এরপর আমরা একটা ঘরের কাজ শুরু করলাম মুরগি পালন করার জন্য। এই ঘরটিতে আমরা অনেক আগে গরু পালন করতাম, কিন্তু গরু পালন করার পর আমরা অন্য জায়গায় একটা ঘর তৈরি করি, মানে বর্তমান যেখানে আমাদের গরু রয়েছে। এরপর থেকে আমাদের সেই ঘরটি এমনিতেই পড়ে থাকে, আমরা অন্যান্য জিনিসপত্রগুলো সেখানে রাখি। তো এখন আমরা এগুলো সব বের করে এই ঘরটিতে আমরা নতুন করে সবকিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম দিকে এর ঘরের আশেপাশে যে বেড়াগুলো রয়েছে বেড়াগুলো সম্পূর্ণ খুলে ফেলে এরপর আমরা নতুন করে এখানে বেড়া তৈরি করবো, আর আলাদাভাবে পার্টিশন দিয়ে এখানে আমরা মুরগির ঘর তৈরি করব। এই ঘরের মাঝখানে আমাদের থাকবে মুরগি, আর সামনে থাকবে আমাদের কিছু ছাগল রয়েছে, ছাগলগুলো আমরা এখানে রেখে দেবো। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে এত মুরগি থাকার পর আমরা দেশি মুরগি কেন পালন করতেছি? দেশি মুরগি তো যে কোনো বাড়িতে দুই একটা পালন করা যায়। এটা পালন করার উদ্দেশ্য হচ্ছে দেশি মুরগির মাংস অনেক সুস্বাদু, আর এর দামটা অনেক বেশি, আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। অন্যান্য মুরগিতে যেমন অনেক বেশি পরিশ্রম করতে হয়, তাদের ঠিকমতো ওষুধ দিতে হয়, খাবার দিতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, কিন্তু দেশি মুরগিতে এসব কোনো কিছুই করতে হয় না। এরা অল্প সময়ে ডিম পাড়ে আর সেই ডিম থেকে এরা বাচ্চা উৎপাদন করে। এই মুরগিগুলো পালন করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে এই মুরগি থেকে আমরা যে ডিম পাবো সেই ডিমগুলো আমরা আমাদের ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা ফুটিয়ে সেগুলো ব্রুডিং করে সেগুলো বড় করব। আর আমরা যদি মুরগি দিয়ে ডিম ফুটাই আর এই ডিমগুলো ফুটতে ফুটতে বাচ্চা বড় হতে হতে প্রায় দুই থেকে তিন মাস সময় লেগে যাবে, আর দুই থেকে তিন মাসের মধ্যে আমরা কখনোই ডিম পাবো না। এর ফলে আমাদের বাচ্চা উৎপাদনের ক্ষমতা কমে যাবে, যার কারণে আমরা এই মুরগি দিয়ে না ফুটিয়ে আমরা নিজে মেশিন দিয়ে ডিম ফোটার চেষ্টা করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের প্রায় দুই দিন পর আমাদের ঘরটি মোটামুটি রেডি হয়ে গেছে। এখনও অনেক কাজ বাকি রয়েছে, কাজগুলো আমাদের ঠিকমতো করে নিতে হবে। আর যেহেতু এখানে আমাদের আগেই ঘর ছিল, আর ঘরের মধ্যে যে টিনগুলো রয়েছিল এই টিনগুলো থেকে আমরা ভালো ভালো টিনগুলো এখানে লাগিয়ে নিয়েছি, আর যেগুলো টিন একবারই নষ্ট হয়ে গেছে তারপর আমরা নতুন করে টিন এখানে লাগিয়ে নিয়েছি। যেহেতু আমরা প্রথমবার দেশি মুরগি পালন করার চেষ্টা করতেছি, যার ফলে আমরা অল্প পরিসরে দেশি মুরগি পালন করার চেষ্টা করবো, মানে আমরা চল্লিশ থেকে পঞ্চাশটা মুরগি নিয়ে শুরু করব। আমরা কি কি মুরগি নিয়ে আসবো আর কি কি মুরগি পালন করবো ইনশাল্লাহ দু একদিনের মধ্যে সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমরা বাড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যেহেতু নিজেরাই বাচ্চা উৎপাদন করবো, সেক্ষেত্রে আমাদের সেই বাচ্চা দিয়ে আমরা আমাদের এই খামারটা বড় করতে পারবো আলহামদুলিল্লাহ। আমরা আস্তে আস্তে যেন আমাদের সব স্বপ্ন পূরণ করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই রকম তৌফিক দান করেন। তো আজ এ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে সুন্দরভাবে আমাদের এই খামারটা পরিচালনা করতে পারি, আর আল্লাহ যেন আমাদের সবকিছু সুন্দর এবং সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।